একজনের বাড়িতে কিছু চোর আসে চুরি করতে। প্রথমেই তারা এসে দেখে যে একটা মোরগ। তো তার প্রথমেই মোরগটাকে ধরে নিয়ে বাড়ি চলে যায়। চোরগুলো আর চুরি করে না। তো চোরগুলো কি করে, নিয়ে গিয়ে মোরগটাকে স্বাভাবিকভাবেই তারা তো রেখে দেবে না, কেটে খাবে। তো যখনই কাটতে যাবে তখন মোরগ তাদেরকে বলে যে আমাকে মেরো না প্লিজ, আমি তো সবাইকে সাহায্য করি বেশি বেশি কাজ করার জন্য। তখন চোরেরা ভাবে যে মোরগ কীভাবে মানুষকে সাহায্য করতে পারে কাজ করার জন্য। তখন চোরেরা মোরগকে জিজ্ঞাসা করে যে তুমি কীভাবে সাহায্য করতে পারো, আমাকে একটু বুঝিয়ে বলো তো। তখন মোরগ চোরেদেরকে বলে যে আসলে আমি ভোরের বেলা চিৎকার করে ডাকাডাকি করি, তাতে মানুষজনেরা উঠে পড়ে, তাতে তাদের সুবিধা হয়, তারা তাড়াতাড়ি উঠলে বেশি বেশি করে কাজ করতে পারবে। তো তখন চোরেরা বলে তোমাকে ওই জন্যই আগে মেরে ফেলা উচিত, তুমি যদি তাদেরকে তাড়াতাড়ি করে ডেকে দাও তাহলে আমরা কীভাবে চুরি করব। আমরা তো চুরি করতে পারবো না, কারণ চোরেরা তো রাতের অন্ধকারেই চুরি করে। ভালো কাজ করলে লোক তোমার ক্ষতি করার চেষ্টা করবেই।